আমাদের এবার দুজন একসঙ্গে আমরা ডেকে নেব, যেহেতু তাদের দুই বন্ধু একসঙ্গে চাকরি পেয়েছে। তাদের বাড়ি হচ্ছে বীরভূম জেলার বীরভূম নলহাটি, বীরভূম। আচ্ছা, সে এসে বলবে। একজনের নাম হচ্ছে সাইফুল ইসলাম আর একজন হচ্ছে সোনারুল মণ্ডল। তোমরা চলে এসো। আচ্ছা, তাদেরকে আমি একটু মিষ্টিমুখ এবং একটা তাদের ফোলা তুলে দেবো তাদেরকে। আচ্ছা, প্রথমে হচ্ছে সাইফুল দাও, তারপরে হচ্ছে সোনারুল। দা মিষ্টি এটা দাও আমাকে। গার্লফ্রেন্ডের জন্য তুমি বললে কোনো অসুবিধা নাই। নো। আচ্ছা, এটা দাও, এই টিস্যুটা দাও, ওদেরকে একটা করে দাও। আমার কিন্তু তোমরা দাও। ঠিক আছে, এবার তোমরা বসো, তাহলে তোমাদের কাছে কত শোনা যাবে। না না, আমি খাবো না, আমি খাবো না, আমি মেলা মিষ্টি খেয়ে ফেলেছি। হুম, আচ্ছা, আমি তাদের তাদের গল্প শুনে নেব, যেহেতু তারা দুই বন্ধু একসঙ্গে এসেছিল এবং তারা দুই বন্ধু একসঙ্গে সফলতা পেয়েছে এই ডেস্টিনি কোচিং সেন্টার থেকে। আচ্ছা, তুমি তোমার নাম সমস্ত কিছু বলো আর কি।
স্যার স্যার আমার নাম সাইফুল ইসলাম, আমি বীরভূম জেলার কিন্না থানা থেকে এসেছি। আর আমি
বলো বলো,
জোরে বল, জোরে,
স্যার আমার নাম সাইফুল ইসলাম, আমি বীরভূম জেলার কিন্না থানা থেকে এসেছি।
জোরে বলতে বলছি।
পুরো ডিটেলস বায়োডাটা বল তো।
তুমি তুমি বলো, এবার এখানে এসে কতদিন ছিলে তুমি, চাকরি পাওয়ার পেছনে তোমার সফলতা, এই কথা বলো,
স্যার স্যার এখানে এসে আমার এখানে প্রায় এক বছর আসা হলো এবং আমি এক বছর ধরে এখানে আছি এবং মাঝে মাঝে ছুটি পেলে বাড়ি যেতাম বাড়ি যেতাম।
তোমার নাম
স্যার আমার নাম সোনারুল শেখ, আমি আমি বীরভূম জেলার কিন্নার থানা থেকে এসেছি। স্যার আমি বলছি, আমি বীরভূম জেলা থেকে এসেছি এবং আমি স্যার আমি আর জোরে বলবো। আর স্যার আমি এখানে আসা আমার এক বছর হলো। এর আগে স্যার আমি ডাব্লিউবিপি বা ডাব্লিউবিপি এক্সাম দিয়েছিলাম, ডাব্লিউবিপি দিয়েছিলাম স্যার, ওটা আমি পাস করতে পারিনি, কারণ স্যার পড়াশোনা করতাম না তখন। এবার কেপিটা আমার স্যার ফার্স্ট, আমার স্যার এটাই টার্গেট ছিল, সে মানে এটাতে পড়েছিলাম আমি স্যার, এটাই পেয়েছি তারপর। আর স্যার আমার
আচ্ছা, সেন্টারে এসে তোমার কি মনে হয় যে এখানে পড়াশোনা কেমন হতো? পড়াশোনা সেন্টারে
স্যার পড়াশোনা ভালো হতো, ভালো হতো।
তুমি নম্বর কত পেয়েছো মোট?
আমি পেয়েছি স্যার সাতষট্টি পয়েন্ট জিরো আট।
সাতষট্টি পয়েন্ট জিরো এইট। আচ্ছা, তোমার নম্বর কত ছিল মোট?
Seventy three plus.
Seventy three plus. আচ্ছা, এখানে সেন্টারে পড়াশোনা করতে তোমার কেমন লাগতে তাই বলো।
এখানে পড়াশোনা করতে খুবই ভালো লাগতো, কারণ এখানকার পড়াশোনার সিস্টেমটা পুরোটাই আলাদা। এখানে সব বিষয়ে প্রত্যেকে আলাদা আলাদা নোট পাওয়া যেত এবং আমাদের যে স্যারগুলো ছিল তারা খুবই যত্ন সহকারে আমাদেরকে পড়াতো।
আচ্ছা, এখানে যে ক্লাস টেস্ট আমাদের ইউটিউবে বলা হয় যেখানে প্রতিনিয়ত ক্লাস টেস্ট নেওয়া হয়, অধ্যায়ভিত্তিক ক্লাস টেস্ট নেওয়া হয়, সাপ্তাহিক মক টেস্ট নেওয়া হয়, তারপরে প্রত্যেকটা অধ্যায়ের আলাদা আলাদা শিক্ষক, এগুলো কি সব তুমি পেয়েছো এগুলো?
হ্যাঁ স্যার, আপনি যেগুলো বললেন আমরা এগুলো সবই পেয়েছি এবং এই সিস্টেমটা খুবই সুন্দর।
এখানে তোমাদের মাসে মাসে বা নোটের জন্য কোনো টাকা নেওয়া হতো?
না স্যার, মাসে মাসে নোটের জন্য কোনো টাকা নেওয়া হতো না, সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হতো নোটগুলো।
তুমি তো একই।
হুম স্যার, একই সব।
আচ্ছা, তুমি এখানে কদিন ছিলে সেন্টারে? মোটামুটি এক বছর।
আমি স্যার এক বছর ছিলাম, কিন্তু স্যার আমি হ্যাঁ স্যার এক বছর ছিলাম আমি।
এক বছরের মধ্যে আপ ডাউন, সেটা কমন তো হবেই। এক বছর তো কন্টিনিউ করে সেন্টার থাকে না, তো এরাও থাকেনি।
এটা কেপি এটাই আমার স্যার ফার্স্ট ছিল স্যার। এর আগে দিয়েছিলাম ডাব্লিউবি, ওটা পাস করতে পারিনি, পড়াশোনা করতাম না তখন। কেপিটা ফার্স্ট।
স্যার আমি যদি বাড়িতে থাকতাম তাহলে আমার এই চাকরিটা হতো না। আমি এই সেন্টারে এসেছিলাম বলে আমার এই সাফল্য।
তোমরা শুনলে যে বাইরে থাকলে কিন্তু চাকরি পাওয়া হতো না তা নয়, বাইরে থাকলে চাকরি পাওয়া যায়। তো এখানে সাইফুল বলছে তার হতো না, কেন হতো না তোমার বাড়ি থাকলে?
আমার হতো না, কারণ আমি আমার বাবার সাথে মাঠে কন্টিনিউ কাজ করি এবং কাজ করার বাড়ি কাজের সময় বাড়ি যেতাম এবং বাকি টাইমে এসে আবার এই কোচিংয়ে পড়াশোনা করতাম আমি। আর কাজ হলে বাড়ি চলে যেতাম সেই সময়।
আমি দেখেছি যে সাইফুল বেশিরভাগ সময় কোচিংয়ে থাকতো এবং তারপর সেই বাড়িতে যেত, বাড়িতে গেলেই আসতে লেট করতো। তাহলে ফোনের মাধ্যমে যোগাযোগ করে তাকে আমরা ডেকেছি, তাই তো নাকি? ফোন করে করে ডাকতাম। তার কারণ এখন বোঝা গেল যে সে তার বাড়িতে তার বাবাকে কৃষিকাজে সাহায্য করতো, এটাই তো।
স্যার আমি আমি বাড়ির বড় ছেলে এবং বাড়ির সব দায়িত্ব আমার উপরেই থাকছিল।
আচ্ছা, সে তুমি আসতে না কেন তাহলে?
স্যার আমিও তো স্যার আমিও ও আসতো না তখন আমিও আসতাম না স্যার, একা ভালো লাগতো না আমাকে স্যার, একা আমাকে ভালো লাগতো না আসতে।
আচ্ছা, আমাদের এখানে বলা হয় এরা কিন্তু দুজন আমাদের বি গ্রুপের স্টুডেন্ট। আমাদের সেন্টারে group A, group B, group C, এইভাবে একটা স্টুডেন্টের মেধা অনুযায়ী কিন্তু আমরা গ্রুপ ওয়াইজ ভাগ করি। তোমরা আগে যে ভিডিওগুলো দেখেছো সেগুলো এ গ্রুপের স্টুডেন্ট ছিল, এরা কিন্তু বি গ্রুপের স্টুডেন্ট। তারপরে কিন্তু নম্বরটা কিন্তু সবচেয়ে বেশি সাইফুল নাম্বার পেয়েছে তিয়াত্তর প্লাস কেপিতে। অনেকজন কমেন্ট করে যে এখানে সব ওবিসি এ বলে চাকরি পেয়েছে, তারা কিন্তু জেনারেল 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 কভার তো নাকি, তারা কিন্তু সবাই জেনারেল চাকরি পেয়েছে। তাই আমি বলবো যে এই দেশ কোচিং সেন্টার করিমপুর নদিয়ার বুকে প্রিপারেশনটা অবশ্যই সবথেকে হাই লেভেল দেওয়া হয়, আর এই প্রিপারেশনের জন্যই কিন্তু আজকে আমাদের কেপিতে এতগুলো সাকসেস পেয়েছে, তাই তো নাকি?
হ্যাঁ স্যার, এই প্রিপারেশনের জন্যই।
স্যার আমি কি বলবো, এটাই স্যার, এটাই আমার সিদ্ধান্ত।
ঠিক আছে, যাও। আচ্ছা বলো তোমার, আচ্ছা তুমি বলো না, বলো না কি সমস্যা? আচ্ছা এখানে ও একটা কথা বারবার বলছে গার্লফ্রেন্ডের ব্যাপারে, তো ও কি বলতে চায় আমি ওর কাছে শুনবো। কি ব্যাপার বলো তুমি গার্লফ্রেন্ডের ব্যাপার, কি কি মেসেজ?
না স্যার, আমার একটাই মেসেজ যে আমার যে গার্লফ্রেন্ড ছিল সে আর ছেড়ে গিয়েছে বলেই আমি এই চাকরিটা পেয়েছি। কারণ সে যদি আমার সাথে থাকতো তাহলে আজকে আমি এই চাকরিটা পেতাম না। কারণ আমার এই চাকরির পেছনে যতটা মোটিভেশন দরকার সেই জুগিয়েছে আমাকে ছেড়ে দিয়ে।
এখানে সবথেকে মূল বিষয় যেটা বোঝা গেল যে সে তার গার্লফ্রেন্ড ছিল একটা, তার গার্লফ্রেন্ড তার গ্রামে বাড়ি ছিল, তার গার্লফ্রেন্ড তাকে ধোকা দিয়েছে, তাকে ছেড়ে দিয়েছিল। সে হয়তো চাকরি পেয়েছিল না বারবার তার কারণে। এবার সে চাকরি থেকে না পাওয়ার পেছনে সে ছেড়ে চলে যায়, আর সে ছেড়ে চলে যাওয়ার যাওয়ায় তার যে চাকরি পাওয়ার পর যে লক্ষ্যটা যে জন্মিয়েছিল, তার যে লক্ষ্য, সেই কিন্তু সে মেয়েটা না থাকার কারণে কিন্তু তার লক্ষ্য সে আজকে পৌঁছে গেছে, এটা সে বলতে যাচ্ছে, তাই তো নাকি? তো তার সঙ্গে তুমি কি বলে বলো?
স্যার তার সম্বন্ধে কিছু বলার নেই, সে যেখানে আছে ভালো থাকুক।
স্যার ওই মেয়েটা আবার আমাদের এখানে বিয়ে হয়েছে আবার ওই মেয়েটা।
ওই মেয়েটা আমাদের গ্রামে বিয়ে হয়েছে স্যার, ওই মেয়েটা।
আচ্ছা যাই হোক, সে মেয়ের নামটা বলো না, সংসার অশান্তি লেগেছে তখন। হ্যাঁ, তোমরা শুনলে যে সেই সেই মেয়ের আবার বিবাহ হয়ে গেছে, কারণ অনেক, যাই হোক ওই বিষয়ে আমি যাচ্ছি না। যাই হোক, তোমাদের জীবনটা সুখের হোক, গার্লফ্রেন্ড ব্যাপার যাই হোক, এবার তোমরা বিয়ে শাদী করবে এবং জীবনটা সুন্দর করবে। এই যে বললে বাবা মায়ের সঙ্গে চাষিতে কাজ করে, তোমার বাবা মাকে এবং কাজ কম করতে দেবে, এবার সুখে সংসার করবে। ঠিক আছে, ঠিক আছে, তোমরা আসো। আর তোমাদের বন্ধুদেরকে অবশ্যই তোমরা বলবে যে দেশ কোচিং সেন্টারে আসতে, তাই তো নাকি?
স্যার বলবো, আমার একটা ভাইও এসছে, ওখানে দাঁড়িয়ে আছে, ও এই সেন্টারে অ্যাডমিশন।
আচ্ছা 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 আচ্ছা, তুমি আসতে পারো সবাইকে, ঠিক আছে, ঠিক আছে আসো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তোমরা শুন, আর একজন দুজন আছে আর্মি, ও দুজন একসঙ্গে ডেকে নেবো। হয়ে সুবিধা হয়েছে?